হ্যালো ঝুমু, কেমন আছিস মা? কাল খেলা দেখলি? ইস, ছ্যা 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 ছ্যা, মা গো কি করে হারলো হল্যান্ড। আমার কথা মিলিয়ে নিস, রেফারিটা নিশ্চয় টাকা খেয়েছে। পেনাল্টি তো ছিল না, তাও দিয়ে দিল।
ওরে বাবারে। দিদুন কেমন আছো? একটু আস্তে কথা বলো না, আমি কি কালা? কাল তুমি খেলা দেখেছো?
হ্যাঁ দেখলাম তো।
অত রাতে তুমি জেগেছিলে খেলা দেখার জন্য?
কোথায় রে অত রাত? তখনই তো আমার সিরিয়াল দেখার সময়, ওই রিপিটগুলো দেখি তখন, তো তখনই দেখছিলাম আর কি।
তাহলে খেলাটা কখন দেখলে?
আরে খেলা আবার আলাদা করে কি দেখবো? দেখার আছে কি, চালানো ছিল। ওই যখন মাঝে মাঝে গোল হচ্ছিল, আমি ফোনে সিরিয়ালটা টিপে একটুখানি বন্ধ করে গিয়ে দেখে আসছিলাম।
ওইটুকু দেখেই তুমি সব বুঝে গেলে?
এ তো না বোঝার কি আছে রে? তবে ডাচগুলো কিছু কম নয়। কি মারকুটে মাগো, কি মারকুটে! এই কনুই দিয়ে গুঁতো মারে, ওই জামা ধরে টানে, বাবারে বাবা, মেরে মেরে পাট করে দিল।
উফ দিদুন, না জেনে বুঝে তুমি এত বক্তব্য কেন রাখো বলো তো? বাকি খেলাগুলো দেখেছো? তাহলে আর বলতে নাই কথা। যাকে বাদ দাও, এমনিতে তো হেরেই গেছে, এই নিয়ে কথা বলে কি লাভ? তোমাদের কি খবর সেটা বলো।
আমাদের আর নতুন কি খবর মা, ওই এক। তবে সব খবর তো সে আমাদের আলালের ঘরে দুলালের বিয়ে হচ্ছে, তাকে নিয়েই বাবা সারা দেশ তোলপাড়। কি ছিনু আর এখন কি হনু দেখো খালি একবার। ম্যাগো কি আদিক্ষেতাটাই না হচ্ছে মা গো মা। উহ, ঘটি ছিল না ঘটি হলো, জল খেয়ে খেয়ে বাচ্চা মলো।
ও আম্বানি?
হ্যাঁ রে, এই কি একটা গায়ক এসেছে দেখলুম আমেরিকা থেকে। ওর জামা কাপড়ের সুটকেসটা কি প্লেনে হারিয়ে গেছে নাকি রে?
কে, জাস্টিন বিবার?
হ্যাঁ হ্যাঁ ওই হলো। অত শত নাম আমার মনে থাকে না বাপু। ওই যে সিরিঞ্জের মতন, ইঞ্জেকশনের সিরিঞ্জের মতন চেহারা।
ইঞ্জেকশনের সিরিঞ্জ নাকি? দিদুন তোমার মাথাতেও আসে বটে।
তাহলে মজার কথাখানা শোন, কাল ঘর পরিষ্কার করতে গিয়ে ওই সিরিঞ্জখানা খুঁজে পেয়েছি, আর পেয়ে হাতে নিয়েই মনে হলো এর যদি হাত পা গজাতো একেবারে যাকে বলে।
হায় রে, ইঞ্জেকশনের সিরিঞ্জ কোথেকে খুঁজে পেলে বাড়িতে?
আমলো ইঞ্জেকশনের সিরিঞ্জ কেন হতে যাবে? সেই আমার নাতিকে ওষুধের সঙ্গে দিয়েছিল না একখানা সিরিঞ্জ ওষুধ খাওয়ার জন্য, সেইখানা আমার ছেলে তো যাবার সময় বললো মা ফেলে দাও, আমি ফেলিনি, যত্ন করে রেখে দিয়েছি। বলা তো যায় না কখন কি কাজে লাগে, তাই না বল?
ও তাই বলো, ওষুধ খাওয়ানো সিরিঞ্জ, আমি তাই ভাবছি। কিন্তু ওটা এখনো রেখে দিয়েছো কেন? ফেলে দাওনি?
আরে ধুর, ফেলতে তো 1 মিনিট লাগে, রেখে দিলে কখন যে কি কাজে লেগে যায় বলা যায় নাকি, তাই না?
যাকগে ওসব কথা, আমাকে বলেছ বলেছ, অন্য কাউকে খবরদার এইসব সিরিঞ্জের মতন চেহারা টেহারা বলতে যেও না। বডি শেমিংয়ের দায়ে লোকজন এসে চারটে কথা শুনিয়ে যাবে।
কি কি শেমিং? বডি কি বডি শেমিং? সে আবার কি? হ্যাঁ, ওই জাস্টিন ফিবার না বিবার না কি, তার তো জামা কাপড় এমনিই নেই, স্যান্ডো গেঞ্জি আর জাঙ্গিয়া বের করা পাজামা পরে স্টেজে উঠে নৃত্য করছে। ও লজ্জা এমনি আছে? যার নিজেরই সেম নেই তাকে আমি আবার কি সেম করবো আলাদা করে? ছ্যা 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 ছ্যা, দেশটা উচ্ছন্নে গেল, কালচার একেবারে নষ্ট হয়ে গেছে রে।
দিদুন, ওরা পপস্টার, ওদের ব্যাপারটাই আলাদা। কেন মিছমিছি এসবের মধ্যে পড়ছো, বাদ দাও না।
কি পপস্টার? পপস্টাররা কি জামা কাপড় পরে না? আমাদের সময় সব শিল্পীরা স্টেজে উঠতো, তাদেরকে দেখলে প্রণাম করতে মন চাইতো, শ্রদ্ধা আসতো, কি সুন্দর সব পরিপাটি সেজে গুজে। আরে স্টেজেরও তো একটা সম্মান আছে নাকি? বলিহারি যাই, অত কোটি টাকা নিলি তা সেই দিয়ে চারটে জামা কাপড় তো কিনতে পারতিস। এত টাকা নিয়ে কি হচ্ছে? হ্যাঁ, সঙ্গে করে নিয়ে যাবে সঙ্গে নাকি?
ওহ, তোমার সব ব্যাপারে এত বক্তব্য কেন বলো তো দিদুন? ছাড়ো না, ও যা পারে পড়েছে, তোমারই বা কি আমারই বা কি।
শোন তাহলে, আমাদের পাড়াতে সেই দশমীর দিনকে মায়ের বিসর্জনের পর স্টেজ তো ফাঁকা, তখন সেই পঞ্চানন রিক্সাওয়ালা মনে আছে? হ্যাঁ, সেই পঞ্চানন রিক্সাওয়ালা নেশা করে স্যান্ডো গেঞ্জি লুঙ্গি পরে স্টেজে উঠে কি নাচ নাচতো। কালকে একটা ভিডিও দেখে যাকে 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 আজকাল কি দিনকাল না পড়লো, কোটি কোটি টাকা দিয়ে স্টেজের সামনে বসে শিল্পীর গেঞ্জি জাঙ্গিয়া দেখতে হচ্ছে। অবশ্য কি বা করবে, গান শুনে তো কিছু বুঝতে পারবো না, তাই না বল? ইংরেজিতে তবে ওরা বুঝছে। হ্যাঁ রে, গুজরাটিরা কবে থেকে এত ইংরেজি গান শুনছে রে?
জাস্টিন বিবারকে গান শোনানোর জন্য আনা হয়নি দিদুন, আনা হয়েছে টাকার গরম দেখানোর জন্য, বুঝলে?
ও, তাই তো ভাবি, এত ভালো ভালো গায়ক গায়িকা থাকতে দেশে আমেরিকা থেকে গায়ক গায়িকাকে নিয়ে আসার কি দরকার? সত্যি মাগো, টাকা থাকলে কি না হয়, ভূতের বাপেরও শ্রাদ্ধ হয়, আর আলালের ঘরের দুলালের বিয়ের মেলা হয়।
মেলা নাকি? এটা কিন্তু দারুণ বললে দিদুন।
তবে মেলা নয়, মেলাই তো। মেলা লোক, মেলা অনুষ্ঠান, মেলা খাওয়া দাওয়া, মেলা শাড়ি গয়না, আর মেলায় সঙ্গদের মতন সাজা অতিথি শিল্পী, কি আর বলবো। আর আমাদের জন্য মেলা আগডুম বাগডুম খবর আর মেলা ঝঞ্ঝাট আর বিরক্তি। গো, কিসের মধ্যে কি, পান্তা ভাতে ঘি।